আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা হবে রেমিটেন্স যোদ্ধাদের জন্য আর কি, যারা প্রবাসী এবং অনেক মাথার ঘাম পায়ে ফেলে যারা নাকি মানে রোদ, ঝড়, মানে শীত, ঠান্ডা এই সমস্ত কিছু বৈরী আবহাওয়া উপেক্ষা করে মানে ফ্যামিলি ছেড়ে যারা নাকি বিদেশে বসবাস করতেছেন প্রবাসী আর কি, তো তাদেরকে অবশ্যই স্যালুট জানাই এবং এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য ডেডিকেটেড আর কি। তো দেখেন, আমাদেরকে এমার্জিং মানে এশিয়ান টাইগার বলা হয়েছে আর কি, মানে ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশকে কি কি উপমা দেওয়া হয়েছিল, কিন্তু এগুলো সব ঠিক ছিল যদি ওই সতেরো বিলিয়ন ডলার করে যে বছরে সে পাচার করেছে তার গুন্ডা পান্ডা মানে ফ্যামিলির মেম্বার যারা আছে এগুলো সব বাংলাদেশের ব্যাংক খালি করে যে পাচার করেছে আর কি। তারা সম্পদের পাহাড় গড়েছে আমেরিকা, কানাডা, ইউরোপ, তারপরে মিডল ইস্ট, এই সমস্ত দেশে আমরা দেখছি যে তাদের সম্পদের এবং বাড়ি গাড়ির মানে ব্যাংক ব্যালেন্সের অভাব নাই আর কি। তো এইগুলি আঠারো কোটি মানুষের, গরিব মানুষের টাকা, মধ্যবিত্ত যারা নাকি ব্যাংকে টাকা রেখেছিল এবং ব্যাংক থেকে তারা লুটে পুটে নিয়ে গেছে আর কি। তো এই বাংলাদেশের আসলে ওই সম্পদগুলি যদি থাকতো, ওই অর্থবিত্ত যদি থাকতো আর কি বাংলাদেশে, তাহলে অবশ্যই বাংলাদেশে একটা জায়গাতে থাকতো আর কি। তো এখন দেখেন আমরা আমাদের পজিশনটা একটু আপনাদেরকে দেখাই, হ্যাঁ, যে তো এরকম একটা প্রফিট একটা অনলাইন ম্যাগাজিন আছে, অনলাইন পোর্টাল আছে। তো ওরা এপ্রিল তিন তারিখে দুই হাজার পঁচিশে এরকম একটা নিউজ করেছে যে তাদের ফেব্রুয়ারিতে এরকম three point one one billion dollar remittance আসে এবং three point five billion dollar মার্চে তারা এক্সপেক্ট করতেছে, মানে এটা সারপ্লাস হয়ে যেতে পারে আর কি। হ্যাঁ, তো এইটা আমরা দেখলাম। এবং দেখেন এখানে ভারতের দিকে যদি আমরা মানে তাকাই, তো চ্যাট জিপিটি যেটা তথ্য দিচ্ছে যে একশো উনত্রিশ বিলিয়ন ডলার, আমি একটু পুরোটাই পড়ি, মানে উল্লেখযোগ্য অংশ। তবে সামগ্রিকভাবে দুই হাজার চব্বিশ সালে ভারতে রেমিটেন্স প্রবাহ একশো উনত্রিশ বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা পূর্বের বছরের তুলনায় বৃদ্ধি নির্দেশ করে। তো একশো উনত্রিশ বিলিয়ন ডলার যদি দুই হাজার চব্বিশে হয়, তাহলে এটা আপনার ten point seven five billion per month আর কি। তো তা এখানে আরও একটা ইনফরমেশন পাওয়া যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত তৃতীয় প্রান্তিকে প্রবাসী ভারতীয়দের remittance thirty five point one মানে পঁয়ত্রিশ দশমিক এক বিলিয়ন ডলার ছিল, যা আগের বছরের একই সময়ে তিরিশ দশমিক ছয় বিলিয়ন ডলার থেকে বৃদ্ধি পেয়েছে। তো তিন তিন মাসে যদি পঁয়ত্রিশ বিলিয়ন ধরেন এটা ছত্রিশ বিলিয়নই হয়, তাহলে মানে বারো বিলিয়ন ডলারের একটু কম আর কি প্রত্যেক মাসে। তো এটা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দুই হাজার চব্বিশের কথা বলতেছে। তো তার মানে শেখ হাসিনা তো পাঁচচল্লিশ হাজার মানে গুন্ডা বান্ডা তো ভারতে অবস্থান করতেছে, তো তারাও হয়তো ভালোই একটা অ্যামাউন্ট ভারতে ঢুকায় আর কি, তার জন্যই এটা বেড়ে যায় আর কি, মানে পাঁচ বিলিয়ন ডলারের মতো বেড়ে যায় গত বছরের এই সময় ওই মানে লাস্ট কোয়ার্টারের চাইতে আর কি। আমি ঈদের আগে এরকম একটা ভিডিও বানিয়েছিলাম যে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা আছেন ভাইরা বোনেরা, তারা যেই অ্যামাউন্ট ডলার অ্যামাউন্ট পাঠিয়েছিলেন এবং এটাও একটা রেকর্ড ছিল দুশো চুরানব্বই কোটি ডলার। তো এখন এই মুহূর্তে কি দাঁড়াচ্ছে? এই মুহূর্তে আমরা বলেছি যে তিন বিলিয়ন ডলারের একেবারে কাছাকাছি ছিল এবং সেটা আজকের পত্রিকা তারা বলতেছে যে রেমিটেন্স সংগ্রহের রেকর্ড মার্চে এলো তিন দশমিক উনত্রিশ বিলিয়ন ডলার। তা আমি একটু ছোট করে পড়ি আর কি, হ্যাঁ, এটা অথেন্টিক একটা নিউজ মিডিয়া, নিউজ পোর্টাল, এবং এখানে তারা বলতেছে কেন্দ্রীয় ব্যাংকের নানামুখী তৎপরতা ও প্রবাসীদের ইতিবাচক মনোভাবের প্রতিফলন ঘটেছে রেমিটেন্সে। একক মাস হিসাবে এবছর মার্চে রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে, যার পরিমাণ তিন দশমিক উনত্রিশ বিলিয়ন ডলার। আর আগে করোনা মহামারীর সময় এক মাসের সর্বোচ্চ রেকর্ড ছিল দুশো চৌষট্টি কোটি ডলার রেমিটেন্স। তো এটা মানে অবশ্যই ভালো একটা খবর। এবং তারা আরো বলতেছে যে বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী গত মার্চ মাসে রেমিটেন্স এসেছে তিন দশমিক উনত্রিশ বিলিয়ন ডলার। মানে এটা খুবই একটা ভালো যে তিন বিলিয়ন ডলারের যে একটা মাইল ফলক এটা অ্যাচিভ করেছে আর কি। তো এটা কন্টিনিউ হোক। এটা যে হুন্ডি ব্যবসার যারা আছেন আর কি, হুন্ডির মাধ্যমে কোনোভাবেই দেশে পাঠিয়েন না যারা প্রবাসী ভাইয়েরা আমার ভিডিও দেখতেছেন, ভাই বোনেরা। তো এটা একেবারে বাংলাদেশের ইকোনমিকে শক্তিশালী করতে গেলে অবশ্যই ব্যাংকিং যে চ্যানেল আছে সেটার মাধ্যমে রেমিটেন্স পাঠানোটা খুব জরুরি। তো এই যেই টাকাটা পাঠিয়েছে আর কি, সেটা বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ছিল চল্লিশ হাজার একশো আটত্রিশ কোটি টাকা। মানে আলহামদুলিল্লাহ, এটা একটা বিশাল একটা অ্যাচিভমেন্ট আর কি, হ্যাঁ। এবং এটা কন্টিনিউ হোক, এটা বাড়ুক আর কি। আমরা ওই ইন্ডিয়া যদি ওই এগারো বারো বিলিয়ন ডলার করে মাসে পাঠায়, এবং পাকিস্তানের রেমিটেন্সও দেখছেন যে আমাদের চেয়ে অনেক বেশি হাই। তাইলে এতদিন যে গাল গল্প মারছিল এই শেখ হাসিনা যে আমাদের পাকিস্তানের চেয়ে তো আমরা স্ট্রং ইকোনমি, এটা একেবারে ভুয়া একটা কথা। সেই হিসাবে প্রতিদিন প্রায় এগারো কোটি ডলার রেমিটেন্স এসছে। এবং ব্যাংক সূত্র সূত্রে জানা গেছে দুই হাজার বিশ সালে করোনাকালীন পরিস্থিতিতে জুলাই মাসে দুই দশমিক উনষাট বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল। সেই রেকর্ড ভেঙে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর রেমিটেন্স আসে প্রায় দুইশো চৌষট্টি কোটি ডলার। এবছর মার্চে সেই রেকর্ড অতিক্রম করে নতুন ইতিহাস তৈরি হলো। তো এইটা একটা খুবই ভালো গল্প আর কি, মানে খুবই ভালো একটা মানে একটা মাইল ফলক তৈরি হলো। এবং অবশ্যই প্রবাসী ভাই বোনরা এটা আপনারা কন্টিনিউয়াসলি বাংলাদেশের, মানে এটা তো সবারই দেশ আর কি, হ্যাঁ। এখানে অনেকে যারা নাকি ভালো আছেন বিদেশে চুরি ডাকাতি করে টাকা পাচার করে নিয়ে গেছেন, তো তারা অন্য একটা ন্যারেশন দাঁড় করাবে যে বাংলাদেশে আমাদের কি আছে, আমাদের এই নতুন জেনারেশন, নেক্সট জেনারেশন, তারা তো বাংলাদেশে গিয়ে থাকবে না, ওখানে গিয়ে ইনভেস্ট করার কি দরকার। দেখেন এখন কিন্তু একটা ইনভেস্টারদের একটা সামিট চলতেছে। আমরা দেখলাম যে ষাট জনের একটা বিদেশিদের একটা গ্রুপ, তারা আজকে ঢাকা থেকে চিটাগাংয়ে যায় এবং কোরিয়ান ইপিজেড এবং মিরেশ্বরাই যে ইপিজেড আছে সেগুলি দেখে, এবং কালকে আবার তারা আড়াই হাজারে নারায়ণগঞ্জে যেই জাপানিজ ইপিজেড আছে সেখানে যাবে আর কি। তো দেখেন বাংলাদেশ আসলে আপনারা রেমিটেন্স পাঠান এবং পরিবারের জন্য পাঠান, এবং এখানে আপনারা কলকারখানা তৈরি করেন আর কি। এখানে অনেক প্রবাসী ভাই বোনেরা যারা আছেন তারা বাংলাদেশ সম্পর্কে এখনো নেগেটিভিটি আছে তাদের। আমার মতে এখন বাংলাদেশে মানে এই সেকেন্ড যেই বাংলাদেশ, বাংলাদেশ টু, এখানে আসলে ইনভেস্টমেন্ট করে আপনাদের বাংলাদেশকে আবার নতুন করে নাড়ির সাথে মানে কানেক্ট করাটা খুব জরুরি আর কি। তো দেখেন এত কিছু ভালো খবরের মধ্যেও আরেকটু শঙ্কার খবর আছে। ঢাকা পোস্ট এরকম খবর দিচ্ছে যে এটা অবশ্য সতেরোই মার্চ, কিন্তু এই খবরটা এখনো ঘুরতেছে আর কি। রেমিটেন্সের নামে সাতশো তিরিশ কোটি টাকা এনে কর ফাঁকি দিলেন এক করদাতা। তো দেখেন এখানে ছোট করে যদি বলি যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেছেন, এক করদাতা রেমিটেন্সের নামে সাতশো তিরিশ কোটি টাকা দেশে এনে কর ফাঁকি দিয়েছেন। প্রবাসীদের করমুক্ত সুবিধা সুবিধার আইনি সুযোগ নিয়ে এই করদাতা টাকাগুলি দেশে আনেন। তো দেখেন এখানে বলা হয় যে বিদেশে প্রবাসী যারা আছেন তারা রেমিটেন্স পাঠালে তাদের ট্যাক্স মওকুফ এটা আর কি, হ্যাঁ, এবং সাথে সাথে একটা প্রণোদনা মানে একটা অ্যালাউন্সের মতো একটা মানে ডলারের বিপরীতে আড়াই পার্সেন্ট করে বাংলাদেশ সরকার থেকে দেওয়া হয়। যে এইটা সুবিধার জন্যই হয়তো এত বড় একটা অঙ্ক উনি দেশে এনেছেন। তো এটা আনুক না কেন, ভয়ভীতি না ছড়ায় আর কি। এমন কিছু করা উচিত হবে না যে যেই ব্যক্তিটা সাহস করে এনেছেন, এটা আওয়ামী লীগের লোকজন হোক আর যাই যাই হোক, এটা যদি লিগ্যাল হয়ে থাকে এটা আমার মতে এই সুযোগটা থাকা উচিত। কারণ দেখেন বাংলাদেশের টাকাগুলি কোথায় যায়, মানে ওই আজমাইনের মধ্যে ওখানে যায়, মানে আরব আমিরাতের ওই জায়গাতে, এবং তাদের ওইটা ওটা হচ্ছে ট্যাক্স ফ্রি হেভেন আর কি। মানে চোরা কারবারির টাকা কোথা থেকে আসলো, কেন আসলো, এগুলো কোনো প্রশ্ন নাই। তোমরা বিদেশিরা যেমনি পারো টাকা আনো এবং আরব আমিরাতে ইনভেস্ট করো। তো এই এরকম কিছু জিনিস থাকলে হয়তো বাংলাদেশে এরকম, আমি বলতেছি না যে চোরা কারবারিদের বাংলাদেশে টেনে আনার জন্য, বাট যারা ইনভেস্টার তাদের একটা ব্ল্যাক মানি থাকে আর কি, একটা ব্ল্যাক মানির সোর্স থাকে। তো এইটা নিয়ে বেশি মানে কেঁচো খুঁড়তে যদি সাপ বের করার মতো আপনারা করেন, তাইলে এখানে অনেকে ব্ল্যাক মানি দেশে এনে ইনভেস্ট করার যারা বাংলাদেশ থেকে যারা টাকা পাচার করেছিল তারা একটু নিরুৎসাহিত হয় আর কি। তো এটাও আমার মতে প্রশাসনরা একটু খেয়াল রাখবেন, মানে ব্ল্যাক মানিকে কিছু সময়ের জন্য যদি হোয়াইট করে দেওয়ার একটা প্রয়াস থাকে তাহলে হয়তো অনেক টাকা যারা বিদেশে পাচার করে নিয়ে গেছিল তারা সেগুলি হয়তো ফেরত আসতে পারে আর কি। তো প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা যারা আছেন অবশ্যই আপনাদের আবারও মোবারকবাদ জানাচ্ছি এবং অবশ্যই শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই এত বড় একটা মাইল ফলক। এবং আমরা চাই যে আপনারা যেন এই হুন্ডির মাধ্যমে টাকা না পাঠিয়ে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠান, এখানে আপনার ফ্যামিলির জন্য পাঠান এবং এখানে আপনারা ইনভেস্ট করেন আর কি। তো বন্ধুরা এখন পর্যন্ত এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং ফেসবুকে আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে বন্ধুরা, এখন মতো এটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।